হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম বাজাজ পালসার ১৫০ সিসি বাইক। একবারে ফুল ফ্রেশ হবে, অরিজিনাল কালার হবে, সব কিছু ভালো আছে। তো আসেন আমি বাইকটা দেখাই, বাইকটা কি অবস্থায় আছে। ইঞ্জিন কোয়ালিটিও ভালো আছে, এখনও হাত মাত পড়েনি। যেনারা পালসার সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ১৫০ সিসি বাইক, কম দামে বাইক পাওয়া যায় এখানে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকটা নিতে পারবেন। নাম্বারটা নওগাঁ। যারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন। আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আমাদের পাশে থাকবেন। মডেলটা 15-র, 17 নাম্বার করছে, 19 পর্যন্ত নাম্বার ক্লিয়ার আছে। যারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। পালসার ১৫০ সিসি বাইক, একবারে কম দাম, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো রেট ফেট বলাই লাগবে, আমি রেটটা বলে দেই। 1,05,000 টাকা চাওয়া দাম। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, কম ভাড়া করা যাবে। 1,05,000 চাওয়া দাম। তো এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।